নদীর পানিতে ঝরে পড়ছে বসত ভিটার মাটি। আর এই দৃশ্য দেখে ঘরে বসে অঝোর ধারায় কাঁদছেন এই বৃদ্ধা।
এই বাড়ি ভাঙ্গা দেখে 5 মিনিটে মনে করেন ভেঙে ভেঙে যাইতেছে গা। তে ওই যে আমার মা ঘরে দেখেন ওই যে জানালা দিয়ে বসে বসে কান্দতাছে যে আমার মেয়ের কি অবস্থা হবো, আমার মেয়ে কই যাই।
পুরাতন ব্রহ্মপুত্র নদের করাল গ্রাসে এখন সর্বহারা শেরপুর সদরের কামারের চর, চরপক্ষিমারি ইউনিয়ন ও নকলা উপজেলার নারায়ণখোলা গ্রামের নদী তীরবর্তী মানুষেরা।
আমার স্বামী মনে করেন আজ 23 বছর ধরে মারা গেছে। অনেক কষ্টে মনে করেন দুইটা সন্তান নিয়ে আমি বসবাস করতেছি। এখন যদি আমার ঘরটা ভাঙ্গে যায় আমার কোনো উপায় নেই।
গত এক দশক জুড়ে ব্রহ্মপুত্র নদের ভাঙনে ৩,০০০ একর কৃষিজমি ও বাড়িঘর হারিয়ে নিঃস্ব হয়েছে অন্তত ২,০০০ পরিবার। প্রতি বছর আশ্বাস দেয়া হলেও নেওয়া হচ্ছে না কোনো স্থায়ী ব্যবস্থা।
ছোট ছোট বাচ্চা আছে, ঘুমান যা সারা রাত বয়ে থাকি।
ভয় লাগে না? ভয় নদী ভাঙে। এই ব্রহ্মপুত্র তিনবার গ্রাস করছে, তিনবার ভেঙে নিছে। এই বাড়িওয়ালা একবার এই জায়গা থেকে পশ্চিমে গেছে, পশ্চিম থেকে নদী ভেঙে আবার এই জায়গায় আসছে।
রাস্তাঘাট, আবাদি জমি, বাড়ি ভিটা, ঘর, অনেক কিছু ক্ষয়ক্ষতি হচ্ছে।
এমনই ভাঙন আতঙ্কে রয়েছেন নদী তীরবর্তী শেরপুরের কামারের চর, চরপক্ষিমারি ইউনিয়ন ও নকলা উপজেলার চর অষ্টধর ইউনিয়নের হাজার হাজার মানুষ। একের পর এক বিলীন হচ্ছে বসত ভিটা, আবাদি জমি, মসজিদ, কবরস্থান ও শিক্ষা প্রতিষ্ঠান। মানচিত্র থেকে হারিয়ে যাচ্ছে অনেক এলাকা। পরিস্থিতি অনুধাবন করে নদীর পানি কমলেই ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন শেরপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ ভূঁইয়া।
আমরা যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটিও প্রচন্ড ঝুঁকির মধ্যে রয়েছে। ইনফ্যাক্ট আগামী 24 ঘন্টা এই জায়গাটি থাকবে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। যে অলরেডি আমাদের পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা হয়েছে, বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনটা একটু ওয়ার্কেবল সিচুয়েশনে আসলেই ওনারা কাজ শুরু করবেন এবং ইন the mean time যে ক্ষতিগ্রস্ত মানুষগুলো রয়েছে, ক্ষতিগ্রস্ত মানুষদের দ্বারে দ্বারে ইনশাল্লাহ আমরা এটা পৌঁছে দিব।
সম্প্রতি জেলার মহারশি, ভোগাই, চেল্লাখালী, পুরাতন ব্রহ্মপুত্র ও দশানী নদী তীর ও বাঁধের ভাঙন রোধে জরুরি ভিত্তিতে জিওব্যাগ ফেলে রক্ষার চেষ্টা করেছে পানি উন্নয়ন বোর্ড। স্থায়ী সমাধানের জন্য শীঘ্রই ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন শেরপুর পাউবো নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ নকিবুজ্জামান খান।
প্রকল্পের স্টাডি দরকার, স্টাডির জন্য অলরেডি আমরা প্রস্তাব দিয়েছি। এটা শুধু সদর নয়, পুরো শেরপুর জেলার জন্য। দেন এই স্টাডিটা হয়ে গেলে সেই আলোকে আমাদের প্রকল্প হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা স্থায়ী সমাধান হবে।
প্রতি বছর ভাঙন শুরু হলে বিভিন্ন দপ্তর ও জনপ্রতিনিধিরা সমাধানের আশ্বাস দিলেও নেওয়া হয়নি কোনো দৃশ্যমান পদক্ষেপ। তাই আবারও দ্রুত স্থায়ী ও টেকসই বেড়িবাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।